প্রিয় মানুষটির থেকে ভালোবেসে কোনো উপহার পেতে কিন্তু সবারই ভালো লাগে। তখন কিন্তু তার কতটা মূল্য সেটা নির্ভর করে না, শুধু নির্ভর করে সেই জিনিসটা কতটা ভালোবাসায় দেওয়া। হ্যাঁ, এমনই একটা ভিডিও নিয়ে আমি এলাম। এই ভিডিওটা ছিল অনেক দিনকার আগের, ওই ধরে নাও রাখির দিনকে। হঠাৎই সন্ধেবেলা বর ফোন করে বলল, চলো ছেলেকে নিয়ে একটু রেডি হয়ে বেরো, একটা জায়গায় যাব। কোথায় যাব আমি কিছুই জানি না, আর কেনই বা যাব সেটাও জানি না। আমি জিজ্ঞেস করাতে বলল কিছুই না, একটু অনেকদিন ঘুরতে যাওয়া হয় না, তাই জন্য একটু ঘুরতে বেরোবো। আমি ভাবলাম চলো তাহলে একটু রেডি হয়ে সেজে গুজেই যাওয়া যাক। তবে আমাদের এখানে সোমবার দিনকে থাকে সব জায়গা বন্ধ, তো সেখান থেকে চলে এলাম আমি বেলঘরিয়ায়। হ্যাঁ, বেলঘরিয়াতে এসে যখন যেই জায়গার সামনে এলাম সেখানে এসে কিছুটা একটু আন্দাজ করতে পারছিলাম যে কী হতে পারে, তবে এটাই যে হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। কেননা আমরা তো ঘরের বউ, স্বামীর ভালোবেসে কোনো জিনিস দেবে সেটা যেমন ভালোই লাগে, কিন্তু তার অবস্থাটাও কিছু ক্ষেত্রে বুঝতে হয়। হ্যাঁ দেখো, তোমরা এবারে তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, নিয়ে এসছে আমাকে একটা সোনার দোকানে, সামনেই যেহেতু কিনা আমার birthday, তার জন্য একটা গিফট করবে। হ্যাঁ, গিফটটা খুবই সামান্য, ওই যে আগেই বললাম জিনিসটা কিংবা জিনিসের মূল্যটা খুবই সামান্য ও ছোট। তবে আমি মনে করি ভালোবাসায় দেওয়া উপহারটা কখনোই ছোট হতে পারে না, সেখানে অবিরাম ভালোবাসা রয়েছে, শ্রদ্ধা রয়েছে একে অপরের প্রতি। আর এটা কিনা আমাকে বলেছিল সারপ্রাইজ গিফট দেবে, তো সেটা তো আমার কাছে সব থেকে বেশি স্পেশাল। আর দেখো আমি নিয়েও নিয়েছি, আমি নিয়েছি হলো একটা ভাইরাল ট্রেন্ডিং বলা। আমাকে বলেছিল যে এরকম কিছু একটা নিতে, তো তার জন্য ভাবলাম চলো এটাই এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো এটাই নিয়ে নিই। তো দেখো আমাদের নেওয়া হয়ে গেছে, আর তেমন কোনো ওখানে ভিডিও করিনি, কারণ আমাকে ভিডিও করতে দিচ্ছিল না সেভাবে, তো তার জন্যে। হ্যাঁ, তবে কিন্তু বলতে পারি পরে আমাকে ভিডিও করছিলাম বলে আমি ওনাদের লুকিয়ে ভিডিওটা করছিলাম, তার জন্য আমাকে একটা গিফটও দিয়েছিল, একটা রূপোর লক্ষ্মী গণেশ দিয়েছিল জানো তো। আর তারপরে দেখো সেখান থেকে বেরিয়ে চলে এলাম একটু এই চপের দোকান, একটু চপ নেবো বাড়ির জন্যে। আর তারপরে দেখো এখন এই যে বাড়িতে চলে এসেছি, ভীষণ গরম লাগছিল, মানে কি বলবো। আমি তোমাদের এখনই টাটা বলে দিচ্ছিলাম, কিন্তু মনে হলো এ বাবা আমি তো এখন তোমাদেরকে জিনিসটা ভালো করে দেখাইনি। আর আমার মুখটা দেখে দেখেছো কতটা খুশি খুশি মনে হচ্ছে, মানে সে জিনিসটা আমাকে সোনার দিক আর যাই দিক আমাকে সারপ্রাইজ দিয়েছে এত বড় একটা, আর বার্থডের এত দিন আগে, এটাই আমি একটু অবাক হয়েছিলাম। কেননা ভিডিওটা আমি তোমাদের সাথে পোস্ট করছি অনেকটাই লেটে, তবে যখন কিনা আমি জিনিসটা কিনেছিলাম তখন আমাকে অনেক দিন আগেই দিয়েছে, প্রায় ধরে না ওই পনেরো দিন কুড়ি দিন আগে তো আমাকে দিয়েইছে। আর দেখো তোমাদের আমি ফাইনালি এই যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা আমি নিয়েছি, আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে। তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই জিনিসটা তোমাদের কেমন লাগলো, আর আজকের এই ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।